শুধু তার ছবি আঁকি একা একা সারাক্ষণ, পথ চেয়ে থাকি কল্পনাতে, শুধু তারই ছবি আঁকি। বর্ষার কাব্য লাগে যে ভালো, তাকে শুধু মনে পড়ে। সেই রাজকন্যা তুমি সেই কবিতা, যা প্রতিদিন ভাবি লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু তা কখনো পাই না। তুমি আমার সেই রাজকন্যা যাকে স্বপ্নে দেখেছি কখনো খুঁজে পাইনি। বাজে অনুভূতিটা সবচেয়ে বাজে অনুভূতি তখনই হবে যখন আপনি কাউকে খুব মিস করবেন, তার সাথে কথা বলতে চাইবেন, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথায় সাড়া দেবে না। নিশ্চুপ শব্দ, মন ভালো নেই, বারে বারে মনে হয় তুমি কাছে নেই। কেন কাটে না সময়, সাতটি রঙে তোমাকে খুঁজে বেড়ায়। বৃষ্টি শেষে দেখা না হলে বড় অভিমান হই, রাতে কেটে নির্ঘুম আমি নিশ্চুপ নিঃশব্দ ভেবে যাই, কাছে চাই তোমার এতটাই। আমার স্বপ্ন ভাঙার তুমি কি অনুভব করতে পারো? আমার হৃদয় ভাঙার বেদনা তুমি কি শুনতে পাও? আমার স্বপ্ন ভাঙার কান্না? যদি তুমি আমাকে বুঝতে তবে আমাকে একা ফেলে চলে যেতে না। I miss you. Miss গোলাপকে ছিঁড়তে গেলে কাটা লাগে হাতে, মনের মানুষকে ভুলতে চাইলে ব্যথা লাগে বুকে। তাই শত কষ্টের মাঝে মনে রাখতে চাই তোমাকে। I miss. আমার চোখে পানি, মাঝে মাঝে তোমার কথা ভেবে আমার চোখে পানি এসে পড়ে, এতটা মিস করি তোমাকে। আবার সাথে সাথে যখন তোমার সাথে কাটানো প্রিয় মুহূর্তগুলোর কথা মনে পড়ে তখন আমি কান্না ভেজা চোখে হেসে উঠি। I miss you. তোমার স্মৃতিগুলোর মাঝে মাঝে তোমার স্মৃতিগুলো ভীষণ কাঁদায়। অনিয়মে ভাবতে থাকি কোথায় যেন হারিয়ে যায়, তখন তোমাকে কাছে পাবার বাসনা খুব তীব্র হয়। নির্জনেতে এখনও তোমায় খুঁজি হাজারো লোকের ভিড়ে, এখনও তোমার সেই আসন আমার হৃদয় জুড়ে। হৃদয় জুড়ে অস্থিরতা এখনও আমি বুঝি, লোকালয় ছেড়ে নির্জনেতে তোমায় খুঁজি। I miss. এই হৃদয় জুড়ে প্রতিক্ষণে পড়ে মনে তোমার কথা, তোমার জন্য আমার এত ব্যাকুলতা। হারিয়ে যাই ভাবনার সাগরে তোমায় ভেবে, মনের ঘরে স্বপ্ন সাজায় তোমায় নিয়ে। কেন থাকো আমায় ছেড়ে দূরে দূরে, আমি তো পারি না এক মুহূর্ত থাকতে তোমায় ভুলে। তুমি হীনা নিঃস্ব লাগে নিজেকে, শূন্যতা আসে নেমে এই হৃদয় জুড়ে। অবুঝ মনটা জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভেবে তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তুমি কেমন আছো? অনুরোধে নয় অনুরাগে তোমাকে চাই, বিলাসে অভিলাষে নয় অনুভবে তোমাকে চাই, বাস্তবে না পেলেও কল্পনাতে তোমাকে চাই। সর্বোপরি জানতে চাই তুমি কেমন আছো। একটু যখন একা একটু খালি শোনো, একটু আমায় জানো, একটু খবর নিও, একটু যখন একা একটু নিয়ে দিও দেখা, একটু নিও খোঁজ, SMS নিও দিও রোজ। স্বপ্নগুলো শুভক্ষণ শুভদিন, মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। বন্ধু চিরদিনের, কিছু কথা কিছু পরিচয় ক্ষণিকের হয়, কিছু ব্যথা কিছু সৃষ্টি ভোলার নয়, কিছু মানুষ কিছু বন্ধু চিরদিনের নয়। I miss you. কষ্টগুলো শুভক্ষণ শুভ দিন, মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। তোমার কথা মনে করে টিপটাপ বৃষ্টি পড়ে, একা বসে আছি ঘরে, তুমি আছো কেমন করে জানাও আমায় SMS করে, তোমার কথা মনে পড়ে, মেসেজটা দিলাম সেন্ড করে। স্বপ্ন ভাঙার কান্না তুমি কি অনুভব করতে পারো? আমার হৃদয় ভাঙার বেদনা তুমি কি শুনতে পাও? আমার স্বপ্ন ভাঙার কান্না? যদি তুমি আমাকে বুঝতে তবে আমাকে একা ফেলে চলে যেতে না। Miss you. তবুও মিস করব, মনে রাখবো তোমার সাইক্রোডিন। তুমি যেখানেই থাকো, যতদিন তোমাকে নিয়ে ঘুরবো সৃষ্টির ঘর, যদিও তুমি রয়ে গেছো আমার পর, তবুও মিস করব তোমায় জীবনভর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।